হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। আপনার আজকে ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আজকে আমরা দেখাবো কীভাবে বাইন্যান্সের জিমেল অ্যাড্রেসটা চেঞ্জ করতে হয়। তো এটা কিন্তু আপনারা খুব সহজে চেঞ্জ করে নিতে পারেন। এর জন্য আপনারা আপনাদের প্রথমে চলে আসতে হবে বাইন্যান্সে। দেন বাইন্যান্সে আসার পরে আপনারা এখান থেকে এই যে প্রোফাইলে যাবেন। এই যে আপনাদের এখানে বাইন্যান্সের যে প্রোফাইল আছে, আইকন আছে, আইকনে ক্লিক করে প্রোফাইলে চলে যাবেন। দেন প্রোফাইল আসার পরে আপনারা এই যে ডান সাইডের যে অ্যারো চিহ্ন আছে, এই যে এই অ্যারোতে একটি ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করার পরেই আপনারা চলে যাবেন সিকিউরিটি সেটিংসে। এই যে সিকিউরিটি সেটিংস, দেন এইখানে আসার পরে আপনারা দেখতে পাবেন এইখানে আপনাদের ইমেল অপশনটা আছে, এই যে ইমেল। আরেকটা ব্যাপার, এইখানে আপনাদের যাদের এই যে পাসকে দেন গুগল অথেন্টিকেটর এগুলো অন থাকবে, এগুলো যাদের অন থাকবে তাদের এইগুলো কিন্তু দিয়েই ইমেলটা চেঞ্জ করতে হবে। আর যাদের অফ আছে তাদের তো কোনো সমস্যা হবে না। দেন ইমেলে ক্লিক করবেন। ইমেলে ক্লিক করার পরে এখন এই যে আপনার এই যে এডিট বাটনে ক্লিক করে এখানে কিন্তু আপনাদের চব্বিশ ঘন্টার ভিতরে কোনো পি টু পি লেনদেন করতে পারবেন না অথবা কোনো ট্রানজ্যাকশন করতে পারবেন না, এটা কিন্তু মাথায় রেখেন। দেন চেক মার্ক দিয়ে দেবেন এবং কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এই যে আমার পাসকে অ্যাড করেছিল, যার জন্য এই যে পাসকেতেই হয়ে গেল। এখন এই যে আমার নিউ ইমেল অ্যাড্রেসটা এখানে বসাই দিতে হবে। আপনাদের যাদের পাসকে অ্যাড থাকবে না, যাদের গুগল অথেন্টিকেটর অ্যাড থাকবে, সেই গুগল অথেন্টিকেটরের কোডটা এখানে বসাই দিতে হবে। আর যাদের পাসকে প্লাস গুগল অথেন্টিকেটর কোনোটাই অ্যাড নেই তাদের তো কোনো সমস্যা হবে না, এমনিতে ঢুকতে পারবেন। আমার আমার পাসকে অ্যাড ছিল, যার জন্য আমার শুধুমাত্র পাসকে দেওয়ার সাথে সাথেই হয়ে গেছে। এখন আপনারা এখানে আপনাদের নিউ যে জিমেলটা অ্যাড করবেন সেই নিউ জিমেলটা এখানে বসাই দিবেন। আমি আমার নিউ জিমেলটা এখানে বসাই দিচ্ছি। দেন গেট করে একটি ক্লিক করে আপনাদের যে জিমেল জিমেল অ্যাপস আছে সেই জিমেল চলে যাবেন। দেন জিমেল অ্যাপসে এসে একটু রিফ্রেশ দিলে দেখবেন যে আপনাদের বাইন্যান্সের যে একটি ভেরিফিকেশন কোড চলে আসবে, এটা কপি করবেন। কপি করে এখানে বসিয়ে দেবেন কোডটা। দেন সাবমিট বাটনে ক্লিক করে এই যে আপনাদের কিন্তু এই যে এখানে সাকসেসফুলি অ্যাড হয়ে গেছে এটা। এখন এই ইমেলটাতে আপনারা লগ ইন করতে পারবেন পরবর্তীতে। আশা করছি বুঝতে পারছেন। সেমভাবে আপনারা নাম্বারও চেঞ্জ করতে পারেন। এখানে আপনাদের এই যে চব্বিশ ঘন্টা পি টু পি এবং ট্রানজ্যাকশন কিন্তু করতে পারবেন না। সেমভাবে আপনারা এই যে যাদের গুগল অথেন্টিকেটর অ্যাড আছে সেই গুগল অথেন্টিকেটরটা চেঞ্জ করে নেন, কারণ আগের জিমেলে যদি অ্যাড থাকে তাহলে সমস্যা হতে পারে।